আপনি কি জানেন ওষুধ খাওয়ার পর কোন ফল খেলে ওষুধের রিয়াকশান কমে যায়? কোন রঙের বোতলে জল খেলে আয়ু কমে যায়? কি দিয়ে মুখ মুছলে মুখের সৌন্দর্য নষ্ট হয়ে যায়? নিয়মিত কোন খাবার খেলে চেহারার সৌন্দর্য নষ্ট হয় না? এরকম অজানা প্রশ্নের উত্তর জানলে ভিডিওটি পুরোটা দেখবেন। ওষুধ খাওয়ার পর কোন ফল খেলে ওষুধের রিয়াকশান কমে যায়? সঠিক উত্তরটি হবে টক জাতীয় ফল। আপনি জানেন কোন দুটি জিনিস খেলে রক্তের ঘাটতি খুব তাড়াতাড়ি পূরণ হয়? সঠিক উত্তর হবে খেজুর এবং কিশমিশ। এবার আপনি বলুন তো, নিয়মিত কোন খাবার খেলে চেহারার সৌন্দর্য নষ্ট হয় না? চকলেট, আইসক্রিম, মধু নাকি কিশমিশ? সঠিক উত্তরটি হবে কিশমিশ। সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে প্রায় কতক্ষণ সময় লাগে? পাঁচ মিনিট, দশ মিনিট, আট মিনিট নাকি বারো মিনিট? সঠিক উত্তরটি হবে আট মিনিট। এই ধরনের জিকে ভিডিও পরবর্তীতে দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনি কি বলতে পারবেন কোন দেশের পতাকায় সবথেকে বেশি রং রয়েছে? দক্ষিণ আফ্রিকা, ফ্রান্স, জাপান নাকি নিউজিল্যান্ড? সঠিক উত্তরটি হবে দক্ষিণ আফ্রিকা। কোন দেশে প্রথম চকলেট আবিষ্কার হয়? বেলজিয়াম, সুইজারল্যান্ড, নিউজিল্যান্ড নাকি মেক্সিকো দেশে? সঠিক উত্তরটি হবে মেক্সিকো দেশে। সবার প্রথম কোন প্রাণীকে মহাকাশে পাঠানো হয়েছিল? মাছি, মশা, ইঁদুর নাকি কুকুর? সঠিক উত্তরটি হবে কুকুর। সবথেকে বেশি গতিসম্পন্ন ট্রেন আছে কোন দেশে? চীন, জাপান, জার্মানি নাকি ইতালি দেশে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। এবার বলুন তো, এর মধ্যে কোন পাখি ডিম না পেড়ে বাচ্চা দেয়? পেঁচা, ময়ূর, উট পাখি নাকি বাদুড়? সঠিক উত্তরটি হবে বাদুড়। যদি এই জিকে ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। কোন দেশ সবথেকে বেশি অলিম্পিক পদক জিতেছে? রাশিয়া, জাপান নাকি যুক্তরাষ্ট্র?
সঠিক উত্তরটি হবে যুক্তরাষ্ট্র। অতিরিক্ত তেলাপিয়া মাছ খেলে কোন রোগ হয়? ক্যান্সার, ডায়াবেটিস, জন্ডিস নাকি হাঁপানি? সঠিক উত্তরটি হবে ক্যান্সার। এবার বলুন তো কোন শাক খেলে মানসিক চাপ কমে? মূলা শাক, পালং শাক নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হবে ব্রাহ্মী শাক। কোন সবজি খেলে ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণ হয়? করলা, বেগুন, লাউ নাকি ঢ্যাঁড়স? সঠিক উত্তরটি হবে করলা এবং ঢ্যাঁড়স। এবার বলুন তো সকালবেলা খালি পেটে গরম চা খেলে কি হয়? সকালবেলা খালি পেটে গরম চা খেলে হজমের সমস্যা দেখা যায় এবং আলসারের ঝুঁকি বাড়ে। এর জন্য প্রত্যেক দিন সকালবেলা চা খাবার আগে অন্তত এক গ্লাস জল পান করবেন। খাবারে অতিরিক্ত তেল খেলে কোন রোগের সম্ভাবনা বেড়ে যায়? সঠিক উত্তরটি হবে হৃদরোগ। এবার বলুন তো কোন গাছকে জীবন বৃক্ষ বলা হয়? খেজুর গাছ, বট গাছ নাকি নিম গাছকে? সঠিক উত্তরটি হবে খেজুর গাছকে। কোন খাবার খেলে পাইলস রোগ দ্রুত ভালো হয়? কলা, ডিম, দই নাকি পেঁপে? সঠিক উত্তরটি হবে পেঁপে। আপনি কি জানেন কাজ করার সময় চুইংগাম চিবালে কি হয়? কাজ করার সময় চুইংগাম চিবালে কাজে মনোযোগ বৃদ্ধি পায়। পৃথিবীর সবথেকে গভীরতম মহাসাগরের নাম কি? আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর নাকি প্যাসিফিক মহাসাগর? সঠিক উত্তরটি হবে প্যাসিফিক মহাসাগর। এবার বলুন তো কোন দেশে প্রথম কাগজ আবিষ্কার হয়? সঠিক উত্তরটি হবে চীন দেশে। কোন প্রাণীর তিনটে হৃৎপিণ্ড থাকে? হাঙর, নীলতিমি, অক্টোপাস নাকি জেলিফিশের? সঠিক উত্তরটি হবে অক্টোপাসের। এবার বলুন তো কোন প্রাণীর লেজ পুনরায় জন্মাতে পারে? গিরগিটি, কুমির, কুকুর নাকি সাপ?
সঠিক উত্তরটি হবে গিরগিটি। মানুষের শরীরে সবথেকে বেশি শক্তি কোথায় জমা থাকে? চর্বিতে, হাড়ে, মস্তিষ্ক নাকি ফুসফুসে? সঠিক উত্তরটি হবে চর্বিতে। এবার বলুন তো, এর মধ্যে কোন প্রাণীর রক্তের রং সাদা রঙের হয়? গুবরে পোকা, আরশোলা, টিকটিকি নাকি মাকড়সা? সঠিক উত্তরটি হবে গুবরে পোকা। কোন ভাষায় সবথেকে বেশি মানুষ কথা বলে? ইংরাজি, চীনা নাকি হিন্দি ভাষায়? সঠিক উত্তরটি হবে চীনা ভাষায়। আপনি কি জানেন কোন প্রাণী জলের মধ্যে সবথেকে বেশি সময় থাকতে পারে? হাঙর, নীলতিমি, কচ্ছপ নাকি কুমির? সঠিক উত্তরটি হবে নীলতিমি। কি দিয়ে মুখ মুছলে মুখের সৌন্দর্য নষ্ট হয়ে যায়? গামছা, টিস্যু নাকি লুঙ্গি? সঠিক উত্তরটি হবে টিস্যু। এবার বলুন তো, কোন রঙের বোতলে জল খেলে আয়ু কমে যায়? দীর্ঘদিন ধরে যে কোনো রঙের প্লাস্টিকের বোতলে জল খেলে আমাদের শরীরে ক্ষতি হয়, যার দরুন আমাদের আয়ু কমে যায়। কোন প্রাণী জলের মধ্যে সবথেকে বেশি সময় থাকতে পারে? হাঙর, নীলতিমি, কচ্ছপ নাকি কুমির? সঠিক উত্তরটি হবে নীলতিমি। লাগাতার করবেন তবু বীর্য বেরোবে না, কি খেলে? আদা, রসুন, লবঙ্গ নাকি কালো জিরা? সঠিক উত্তরটি হবে আদা এবং রসুন। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।